কুটু কুটু করে তাহাতে দে, হ্যাঁ কুটু কুটু করে তাহাতে।
হুম।
সেই সাথে
বাবা তুমি আমার, তারপর কি
লতা যেন ঘুম না ভাঙে সে কামটা করে দেবে।
লক্ষ্মী সোনা।
আদর করে দিচ্ছি তোকে।
কামরুল ভাই একটা জিনিস খেয়াল করেছেন, ওইদিকে খালি তাকাই থাকতেছে, আমাকে আর দেখতেছেই না।
হ্যাঁ না না না, ও খালি লতার দিকে একবার তাকাচ্ছে, গেদার দিকে একবার তাকাচ্ছে, লতার দিকে একবার তাকাচ্ছে, গেদার দিকে একবার তাকাচ্ছে।
কেন আমাকে ভুলে গেছে, বুঝছেন? আমাকে আমাকে ভুলে গেছে, ভুলে গেছে, বুঝছেন?
ওইটা তাকাচ্ছে কিভাবে
এই হলো লতার অবস্থা।
সালাম টাকা আপনি
আলিফের মতোই তো
হুম।
হাত পা ভালো লম্বা আছে,
আলিফের মতন হয়েছে, মার মতন হয়েছে, খালি আলিফের মতন।
মুখ আছে মার মতো।
আলিফের অনেক খাওয়ালে খাওয়ানি লাওয়ানি
হ্যাঁ আলিফ, বাড়িতে খবর দিছ?
দেখাই যাও
কবে আসবে?
স্যার, কি মাইপেন এটা?
পাঁচ
ঠিক আছে,
ঠিক আছে, মাশাআল্লাহ।
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ,
সুবহানাল্লাহ। তো ঠিক আছে।
বড় মিয়া তো বড় মিয়া, ছোট মিয়া সুবহানাল্লাহ।
হ্যাঁ,
হ্যাঁ
মাশাআল্লাহ।
বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া।
সিপাহী কা ঘোড়া।
কেডা?
আর কিছু প্রয়োজন পরে করেন না।
হ্যাঁ
দর্শক একটু দেখাই আপনার ক্যামেরাম্যান গুলোকে দেখায় কি ড্যান্স করতেছে, দেখছেন?
দাও,
এই দেখেন, আরে দেখেন
ধরে রাখবো আমি।
বাচ্চা হয় নাচ করতেছেন না, দেখি
মামু ভাই নাচতেছে, মামু ভাই। ও মোর ভাগিনা, তোর বাপের ডরাই কিন্তু হাগিনা।
এ ভাই একটা পার্টি দেওয়া লাগবে, বুঝছেন?
পার্টি আবার দেবো কে? আমি খাসি আগে তা দেবেন না, পার্টি দেবো কে?
পার্টি না খাসি দেবে। আর একটু একটু নাচেন দেখি
আমি তো ওই ওই পার্টির কথা কইনি ভাই,
ভাই।
ও মোর ভাগিনা।
ও ও ওই ব্ল্যাক ডায়মন্ড তো আনাফানের
এমনি ব্ল্যাক ডায়মন্ড আপনি আমার মতো, আবার কালো সানগ্লাস কালো শার্ট, কি
বলতে দুটে খাসির বাচ্চা হয়েছিল, দুটে খাসির বাচ্চা ডাক পরে মরে গেছে।
আচ্ছা আমরা একটু বাইরে যাই, আসো।
ব্যাপার ব্যাপার কি?
কালো প্যান্ট তো নিয়েই আসিনি।
আমারে হুজুর সালাম কি আজান দিছে, আমারে ব্ল্যাক ডায়মন্ড আর হচ্ছে
বিলাক ডায়মন্ড, ডায়মন্ড বুঝতে হবে, ঠিক আছে?
স্যালাইনটা এক দিয়ে দিকে তো
এই যে
কি আপনি তো
আমি শুয়ে পড়ছিলাম।
এই একটা ভিডিও বানালি, ঠিক আছে, তোর ভিডিও বানালি।
সব ক্যামেরাম্যান আমি দেখাই আসলে। লতা,
ও হ্যাঁ কি দাদা? হ্যাঁ
কিছু খাওয়ানো লাগবে তাই বলছি। হ্যাঁ চলেন,
ও হ্যাঁ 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 চলো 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 চলো।
চলো আমাদের
কামড় কামড় লতা দেখতেছ তা
লতা থাক থাক, ও চোখে ঘুম, ডাক্তার একটু আমার নিচে আসবে।
একটু ঘুমাইতে দেন। হ্যাঁ
আচ্ছা এই ঘুম ভাঙে দিয়ে না, ও যখন ঘুম ই হয় তার এই ঘুম যদি ডাইকি ভাঙো বেরেন সমস্যা হবে।
হ্যাঁ হ্যাঁ,
চলো হ্যাঁ চলো, আপনার কি মানে একবারে যাচ্ছেন?
ঘুমের ইঞ্জেকশন দেওয়া আছে, বুঝছেন?
না
না নিচে নিচে
আচ্ছা,
জানায়ও কি হয় জানায়ও।
ফোন দিয়ে
নিচে যায় সব বসে বসে সিঁড়িতে বসেছিলাম এতক্ষণ।
আমরা আজকে আমরা আজকে ট্যাবলেট দেবো না, কালকে দাদা, কালকে থেকে। কারণ প্রথম দিন ওর মুখ একটু না দেখানি, কারণ ওই ভিডিওর সামনে যখন আমি ভাত খেতাম তখন ওই ভিডিওর মধ্যে চোখ যেত হাগা হতো।
শুক্রবার আলহামদুলিল্লাহ।
কালকে, ঠিক আছে? আসো, এই আসো আসো, এই আসো।
শুক্রবারের দিন জন্ম হলো। আন্টি কেমন লাগতেছে?
তোর সুন্দর নাম রেখে দিয়ে আমার
ভালোই লাগতেছে, আমার লাতিটা হাসছে,
তাই
লাতিটা হাসছে, ভালো লাগতেছে।
ভালো লাগতেছে।
হ্যাঁ,
কয়টা স্যালাইন দিলেন?
আহ, এখানে আমরা আন্টি খুব খুশি।
বলা যায় না,
হ্যাঁ,
ওই যে না নানা স্যালাইন লাগাচ্ছে।
কয়টা দেবো এটা নির্দিষ্ট কোনো টাইম।
না না তাই
হ্যাঁ, নানা, হ্যাঁ
না না মামা
মামা হয়, মামা হয়। আপনার কি হয়?
দেখবেন, চেক দিচ্ছি,
আমার ভাই
তো ভাই আপনার তাহলে কি নানা হলো, ভাই হলো,
চেক দিচ্ছি।
এই যে ঠান্ডা আছে,
জি জি, না না না,
লতার মামা,
মামা হলো, মামা ও ওর না।
ঘ্যার মানে কেবল বের হয়ে গেছে।
বাচ্চা মায়ের গর্ভ থেকে বের হওয়ার পরে একটু লালা টালা ভিতরে থাকে, এই জন্য ঘ্যার ঘ্যার করে।
না লতার ভাইয়া।
কিছু সময় দেখা যাক মায়ের বুকে শ্বাস দুধ খায়, যদি কোনো অসুবিধা হয়,
ঘ্যার ঘ্যারটা কিন্তু মরার সময় আসে, জানেন?
হ্যাঁ, যদি কোনো অসুবিধা হয় আমি বিকেলে শিশু ডাক্তারের কাছে
কম করে পাস।
হুম,
নিয়ে যাবো।
হ্যাঁ এটাই করেন।
হ্যাঁ হ্যাঁ ভাই যেহেতু আছে কোনো
হ্যাঁ
দেখে মনে হচ্ছে ঠিক আছে, তাই না?
সমস্যা নেই।
আমি তো এটাই,
এই যে খালা, বাচ্চার খালা, কেমন কেমন লাগতেছে আপু?
একটু ভালো করে করেন। ভালো, খুবই ভালো লাগতেছে।
খুবই।
সবাই খুশি।
হ্যাঁ খুবই খুশি।
হ্যাঁ, আপনিও খুশি? আহ, তাই
কোনো প্রবলেম থাকলে অনেক টেনশনে পড়ে যায়
না, আমরা আমরা তো খুব টেনশনে ছিলাম আসলে, টেনশন যেহেতু
সবই খুশি,
সবাই।
দূর হয়ে গেল আল্লাহর রহমতে।
পাঁচটা
আমরা এখন নিচে যাব, আসলে নিচে একটু অপেক্ষা করি গিয়া।
হ্যাঁ, কন্ডিশনের উপরে নির্ভর করবে। আমরা
রক্তের কি অবস্থা?
সবই ভালো লাগতেছে। আমার লাতির পরিবেশও ভালো করে দেবো।
লাগবে না?
লাগার সম্ভাবনা নাই, যদি ক্ষরণ বেশি হয় তাহলে লাগবে, রক্তক্ষরণ যদি বেশি হয় তাহলে
লাতি আর ও বাড়িতে না আসলে ওখানেই থাকবে।
আচ্ছা ভালো করে দেখেন।
এখন এখন তাহলে রক্ত লাগার মতো
ওই
না না না, রক্ত
রোগ
স্যালাইনের ওটা দিয়ে যা, কামতেছে নিজাম।
রক্ত লাগলে আমরা আপনাকে জানাবো।
লাগবে না ইনশাল্লাহ।
রক্ত ভাইয়েরই আছে সমস্যা।
রক্ত লাগবে?
না, জানায়েন, আমি আমারই অপোজিটিভ, সমস্যা নাই।
ব্যাগের মধ্যে খা, ব্যাগের মধ্যে খা, ব্যাগের
আচ্ছা,
আরে শোনেন শোনেন, এই বিছনায় কেউ বসবেন না, এই যে এখানে টিপবি,
মধ্যে।
আরে রুগীর বেডে বসেন না,
শুধু এখানে বসি,
এ এদিকে আসেন, আপনি ওইখান থেকে উঠে আসেন।
চেয়ার চেয়ার নিয়ে আসতেছি। ওই চেয়ার নিয়ে আসেন, চেয়ার নিয়ে আসেন।
আর ভিড় কম করেন, আর ঘুমটা ভাঙিয়ে না।
তাতে করে আপনার ওই যে এখন যেটুকু ভাই, এখন যেটুকু মানে ওর যে ঘুম ঘুম যেটুকু আছে, এটুকু কাটতে কতক্ষণ লাগতে পারে?
এটা ঘন্টাখানেকের মধ্যে একটু ঘুম কেটে যাবে, আবার আসবে।
আর এটা এটা টিপে না কি জন্য, যে টিপবে সে একটু বসে বসে টিপুক, আর বাদ বাকি সব বাইরে থাকেন, নীরব থাকবেন, একটা কথা বলবেন না, ঠিক আছে?
সবাই নীরব থাকেন, কথা বলেন না।
এই যে
চেঁচামেচি হবে না।
ব্যাগ নিছো?
হ্যাঁ আসো।
চলো
তাহলে এনে রইল না তো কিছু আবার।
এই যে দেখি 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 হাত পিছে দিছে রে,
আস্তে খালি এমনটা সাউন্ড করবেন না, আর দরজাটা বন্ধ করে দাও যাতে বাইরের শব্দগুলো না আসে।
জানালা
দেখি আমি একটা ছবি।
পানি গরম করে নিয়ে আসো।
এটা এটা থাক,
এই যে
মোবাইল মোবাইল যদি একটা ফোন করতেছে,
এটা একটু খুলে দাও। আরে দুলা ভাই, এটা একটু খুলে দাও হালকা।
ওটা তো আপনার বেশি
রোদ আসবে, রোদ আসবে।
ভালো আর একটু নিচু, ওজন চেঁচায় না, আর একজন সময় টিপে, হ্যাঁ দুলা ভাই
আর ওই যে পা টিপতে কইছে, পা টিপেন, পাঁচ মিনিট টিপবেন, পাঁচ মিনিট বন্ধ, পাঁচ মিনিট টিপবেন, পাঁচ মিনিট বন্ধ।
আসেন ভাই, আসেন আসেন আসেন।
হ্যাঁ
পানি বন্ধ করে
কই গেল আমার জুতা, হারাই গেল নাকি?
এইদিকে ভিডিও নিয়েন না,
না না না, ভিডিও নিচ্ছি না তো, আমার এই যে জুতা চলে গেছে।
না, বাসায় যাবো।
কি আপনাদের খাওয়া হয়েছে?
কঠিন খাওয়া, বাপ,
হুম, সে খাওয়া
অল্প টাকায় ভালো খাদ্য।
ও কথা বলতে নেই।
খাওয়া যেমন তেমন আমি হচ্ছে খাতে আমার লেট হয়, ভাইয়া খাইয়ে তো দাঁড়ায় রয়েছে, খাইয়ে যাচ্ছে।
না, আমি আমি দেখলাম না, আমার কবে তিন মিনিট লাগছে, আমি তো বুঝছি যে না হয়ে গেছে কাম, এই জন্য দৌড় দিছি,
আমি আবার ভাবলাম যে নতুন করে আবার খাওয়া শুরু করছে নাকি।
আমি নামাজ পড়ে দেখলাম ওইদিকে না যায় এদিকে এসে আরো আগে।
এই জন্য ভাতটা নিয়ে ভুল করে ফেলাইছিলাম।
আমি আমার আধা ঘন্টা আগে হয়ে গেছে, ও খাতেইছে।
পপি আপু, তাহলে আয়ার কাজ নিয়ে নিলেন না?
হ্যাঁ,
বললাম আয়ার কাজ চাকরি নিয়ে নিলেন,
ও এখন হয়ে গেল।
আর কাজ না, আর চাকরি, সরকারি চাকরি।
আয়ার চাকরি। আস্তে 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 পাও গেল।
তাহলে কি প্ল্যানিং কি কোন?
এখন যা করেন
ভাই ভাই পার্টির প্ল্যানিং, ভাই যে পার্টির প্ল্যানিং করলি
ও পাটির বিরিয়ানি খাওয়াবি?
কিটা,
নাকি বলে পার্টির প্ল্যানিং করলি ভাই।
আমি পাটি করলাম, আপনারা তো খাসির করলেন।
খাসি ঠিক আছে।